নির্বাচনের জন্য আপনাদের মূল প্রস্তুতি এখন কেমন হচ্ছে? আমি যদি কেন্দ্রটা প্রথমে পর্যন্ত, তারপর আমরা চট্টগ্রাম বিভাগেরটা আসবো।
জাতীয় নির্বাচনকে ঘিরে আমরা আমাদের বিভিন্ন ধাপগুলো আমরা চিন্তা করেছি। তার মধ্যে প্রথম ধাপে আমাদের পার্লামেন্টারি বোর্ড আছে। তৃণমূলের মতামত নিয়ে পার্লামেন্টারি বোর্ড আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছে। এর মধ্যে সবখানেই আমাদের প্রার্থীর নাম ঘোষিত হয়েছে। এটা আমরা অনেক
তারা মাঠেও কাজ করছে।
এটা আমরা অনেক আগে শেষ করেছি, যেটা অন্য দলগুলোর পক্ষে সম্ভব হয়নি। কারণ এখানে আমাদের যে সিস্টেম, এই সিস্টেমে আমরা যত তাড়াতাড়ি প্রার্থী
তো শুরুতে আমি যেটা বললাম, সুসংগঠিত একটা রাজনৈতিক
ঘোষণা করতে পারি, এটা অন্য রাজনৈতিক দলের পক্ষে কঠিন। তো আমরা যেহেতু প্রার্থী ময়দানে আগে নামিয়েছি, নিশ্চয়ই আমরা কাজেও এগিয়ে গিয়েছি, এটাই স্বাভাবিক কথা। তো আমাদের প্রার্থীরা গণসংযোগ করছে, সভা সমাবেশ করছে, মানুষের কাছে যাচ্ছে। আমাদের লিডাররাও বিভিন্ন জায়গায় নির্বাচনকে কেন্দ্র করে এর মধ্যে সফর করেছেন। তো এই সব কিছু মিলে জামাত ইসলামীর যারা প্রার্থী, এখানে একটা বড় সংখ্যা আছে ইয়াং, যাদের বয়স কম, উচ্চ শিক্ষিত, হ্যাঁ, তারা একটা উচ্ছ্বাস মানুষের মধ্যে তৈরি করতে পেরেছে যে ইয়াংদের হাতেই তো আসলে নেতৃত্ব আসলে তারা দীর্ঘ সময় দায়িত্ব পালন করতে পারবে। এটা একটা খুব ভালো দিক বলে আমার কাছে মনে হচ্ছে যে ইয়াং প্রার্থীদেরকে আমরা ময়দানে যাদেরকে নামিয়েছি, তাদেরকে ঘিরে নতুন প্রজন্মের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস আছে, হ্যাঁ, এবং জনগণের মধ্যেও একটা উচ্ছ্বাস আছে যে জামাত ইসলামের এই প্রার্থীগুলো তো যোগ্য, শিক্ষিত, কমিটেড, তাদের কোনো ব্যাড রেকর্ড নাই, রাজনৈতিক ক্যারিয়ারের মধ্যে কোনো ব্যাড রেকর্ড নাই। তাহলে এই ধরনের কিছু প্রার্থী এবার যেহেতু আমরা পেয়েছি, আমরা তাদের পক্ষে কাজ করব। এরকম ব্যাপক একটা সাড়া কিন্তু আমরা সারা দেশে পাচ্ছি।
আচ্ছা।